মুমূর্ষ গণতন্ত্র আর দায়িত্ব আওয়ামী লীগের হাতে। জানাবো গণতন্ত্র ও অধিকার লঙ্ঘনের মূল্য দিতে হবে bangladesh সরকারকে। এবং সর্বশেষ জানাবো the diplomat এর প্রতিবেদন, হাসিনার এক নায়কতন্ত্র বিরোধীদের আতঙ্কে রাখে ছাত্রলীগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। মুমূর্ষ গণতন্ত্র আর দায়িত্ব আওয়ামী লীগের হাতে। bangladesh সরকার তার কর্ম ও নীতির জন্য অনেকের দ্বারা সমালোচিত হয়েছে। সরকার নিজেকে নিপীড়নমূলক, অগণতান্ত্রিক এবং দেশের অগ্রগতির জন্য ক্ষতিকর বলে বিবেচিত করেছে তার গত ৩ মেয়াদের শাসনে। bangladesh সরকারের অন্যতম প্রধান সমালোচনা হল গণতন্ত্রের নীতি সমুন্নত রাখার প্রতিশ্রুতির অভাব। ক্ষমতাসীন দল আওয়ামী লীগের বিরুদ্ধে নির্বাচনে কারচুপি, বিরোধী নেতাদের ভয় দেখানো এবং ভিন্ন মতের কণ্ঠকে দমন করার মতো কৌশল ব্যবহারের অভিযোগ রয়েছে। এর ফলে মুক্তিযুদ্ধের সময় দেশটির প্রতিষ্ঠাতারা যে গণতান্ত্রিক মূল্যবোধের জন্য লড়াই করেছিলেন তার উল্লেখযোগ্য অবক্ষয় ঘটেছে। এছাড়াও বিচার বহির্ভূত হত্যা, জোরপূর্বক গুম এবং নির্যাতন সহ মানবাধিকার লঙ্ঘনের খবর পাওয়া প্রায়ই। এই লঙ্ঘনগুলি আইন প্রয়োগকারী সংস্থাগুলি দ্বারা পরিচালিত হয়েছে কোনো প্রকার জবাবদিহি ছাড়াই। সরকারের বিরুদ্ধে সংবাদপত্রের স্বাধীনতা সীমিত করার এবং স্বাধীন কণ্ঠস্বরকে দমন করার পাশাপাশি নিজস্ব এজেন্ডা প্রচারের হাতিয়ার হিসেবে মিডিয়াকে ব্যবহার করার অভিযোগও রয়েছে। দৈনিক সংগ্রাম, আমার দেশ, Islamic TV, Diganta TV, Channel One ইত্যাদি মিডিয়াকে জোরপূর্বক বন্ধ করে দিয়েছে সরকার। আরেকটি ক্ষেত্র যেখানে সরকার সমালোচনার মুখে পড়েছে তা হল এর অর্থনীতি। দেশের তৈরি পোশাক শিল্পের বৃদ্ধির মতো কিছু ইতিবাচক অগ্রগতি সত্ত্বেও সরকারের অর্থনৈতিক নীতিগুলো আয় বৈষম্য, দারিদ্র্য এবং বেকারত্বের সমস্যাগুলি মোকাবেলায় ব্যর্থতার জন্য সমালোচিত হয়েছে। ক্ষমতাসীন দলের বিরুদ্ধে চুক্তি এবং অন্যান্য ধরনের অর্থনৈতিক সুযোগ প্রদানের ক্ষেত্রে তার সমর্থক ও মিত্রদের পক্ষ নেওয়ার অভিযোগে দুর্নীতি ও সন্ত্রাসের খবর পাওয়া গেছে। রোহিঙ্গা সংকট মোকাবেলায় সরকারের আচরণ আন্তর্জাতিক সম্প্রদায়ের সমালোচনার সৃষ্টি করেছে। মিয়ানমারে নিপীড়নের শিকার হয়ে bangladesh এ আশ্রয় নেওয়া রোহিঙ্গা সংখ্যালঘুদের সুরক্ষায় যথেষ্ট কাজ না করার অভিযোগ রয়েছে সরকারের বিরুদ্ধে। সংকটের প্রতি সরকারের প্রতিক্রিয়া অপর্যাপ্ত এবং সমস্যার মূল কারণগুলিকে সমাধান করতে ব্যর্থ হওয়ার জন্য সমালোচিত হয়েছে। bangladesh সরকার তার অগণতান্ত্রিক অনুশীলন, মানবাধিকার লঙ্ঘন, অর্থনৈতিক নীতি এবং কোভিড মহামারী এবং রোহিঙ্গা সংকট মোকাবেলার জন্য সমালোচিত হয়েছে। যদিও দেশে কিছু ইতিবাচক উন্নয়ন হয়েছে, যেমন তৈরি পোশাক শিল্পের বৃদ্ধি, সরকারকে এই সমালোচনাগুলি মোকাবেলা করার জন্য পদক্ষেপ নিতে হবে এবং আরও অন্তর্ভুক্তিমূলক কাজ এবং গণতান্ত্রিক সমাজের দিকে কাজ করতে হবে। গণতন্ত্র, মানবাধিকার এবং সামাজিক ন্যায় বিচারের নীতিগুলি যাতে সমুন্নত হয় এবং ক্ষমতার পদে থাকা কয়েকজন ব্যক্তির কর্মকাণ্ডে দেশের অগ্রগতি যাতে বাধা না হয় তা নিশ্চিত করার জন্য এটিকে দৃঢ় পদক্ষেপ নিতে হবে। তবে bangladesh একটি সমৃদ্ধ ও সমৃদ্ধ জাতি হিসেবে সত্যিকার অর্থে তার সম্ভাবনা পূরণ করতে পারবে। গণতন্ত্র ও অধিকার লঙ্ঘনের মূল্য দিতে হবে bangladesh সরকারকে। সংগঠনটির প্রেসিডেন্ট bangladesh এ নিযুক্ত যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রদূত উইলিয়াম বি মাইলাম এক বিবৃতিতে বলেছেন, bangladesh এ গণতন্ত্র এবং অধিকারকে লঙ্ঘন করার মূল্য দিতে হবে bangladesh সরকারকে। বিবৃতিতে তিনি বলেছেন, অনেক মাস ধরে bangladesh এর বন্ধুরা 2014 ও 2018 সালের নির্বাচনের ধরন প্রত্যক্ষ করার পর 2024 সালের জাতীয় নির্বাচনের ঝুঁকি নিয়ে উদ্বেগ জানিয়ে আসছিলেন। ওই তিনটি নির্বাচনে ভোটারদের অবাধে তাদের ভোটাধিকারের চর্চার সুযোগ থেকে বঞ্চিত করার মাধ্যমে ফল জালিয়াতি করেছে ক্ষমতাসীন দল। বিরোধী দলের হাজার হাজার নেতাকর্মীকে জেলে রেখে এবং বাছাই করা কিছু প্রার্থীকে প্রতিযোগিতার অনুমতি দেওয়ার মাধ্যমে 7 জানুয়ারি নির্বাচন অনুষ্ঠিত করে আওয়ামী লীগ সরকার। এর মধ্য দিয়ে সেই ঝুঁকি কার্যত সুনির্দিষ্ট রূপ পেয়েছে। এই পর্যন্ত এসে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার এবং তার দল পর্যায়ক্রমিকভাবে রাজনৈতিক প্রতিবাদের এবং ভিন্ন মতের স্থান বন্ধ করে দিয়েছে। আন্তর্জাতিক বহু মানবাধিকার বিষয়ক গ্রুপ এবং বৈশ্বিক মিডিয়া আউটলেট বলে আসছিল যে এই পরিবেশে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন হতে পারে না। পরিশেষে তাই হল। বিবৃতিতে তিনি আরও বলেন, আন্তর্জাতিক সম্প্রদায় রাজনৈতিক সংলাপের আহ্বান জানিয়ে ব্যাপকভাবে বিবৃতি দিয়ে আসছে, কিন্তু তারা এটাকে সম্ভব করতে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অর্থপূর্ণ পদক্ষেপ নিতে চাপ দিতে অনিচ্ছুক। যুক্তরাষ্ট্র bangladesh এ গণতন্ত্র ও মানবাধিকার উৎসাহিত করার প্রচেষ্টায় নেতৃত্ব দিচ্ছে। যারা নির্বাচন প্রক্রিয়ায় বাধা সৃষ্টি করেছে এমন অল্প কিছু ব্যক্তির বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েছে, কিন্তু এই লক্ষ্য অর্জনের জন্য এমন পদক্ষেপও পর্যাপ্ত নয় বলে প্রমাণিত হয়েছে। একই সময়ে দেশের ভেতরে এবং আন্তর্জাতিক সমালোচনার মুখে থাকা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অব্যাহতভাবে সমর্থন দিয়ে আসছে চীন, রাশিয়া ও ভারত। তিনি আরও বলেন, 2024 সালের শুরুর থেকে bangladesh এর রাজনৈতিক পরিস্থিতির অবনতি এবং ঘনিয়ে আসা অর্থনৈতিক সংকটের বিষয়ে দৃষ্টি আকর্ষণ করে আসছে রাইট টু ফ্রিডম। এক্ষেত্রে গণতন্ত্র এবং মানবাধিকারের পক্ষে পরামর্শ দিয়ে আসছে। আমরা বিশ্বাস করি পর্যায়ক্রমে গণতন্ত্র এবং অধিকারকে লঙ্ঘন করার মূল্য দিতে হবে bangladesh সরকারকে।
যুক্তরাষ্ট্র এবং অন্য দ্বিপক্ষীয় ও বহুপক্ষীয় অ্যাক্টর যারা bangladesh এর সঙ্গে যুক্ত আছে, তাদেরকে এটা পরিষ্কার করতে হবে যে তারা আর bangladesh এর সঙ্গে আগের মতো ব্যবসা করতে পারবে না। বিশেষ করে আমরা বাইডেন প্রশাসন এবং কংগ্রেসের প্রতি আহ্বান জানাবো bangladesh এর সঙ্গে যুক্তরাষ্ট্রের সব সম্পর্ক পর্যালোচনা করার। তার মধ্যে আছে দ্বিপক্ষীয় ও বহুপক্ষীয় উন্নয়ন সহায়তা, নিরাপত্তা রক্ষাকারী বিষয়ের সহযোগিতা, বাণিজ্যিক সম্পর্ক ও কূটনৈতিক যোগাযোগ। এসব পদক্ষেপের মাধ্যমে bangladesh এর সরকার ও এর নাগরিক অন্যরা যারা বিশ্বজুড়ে তাদের অধিকার প্রতিষ্ঠায় লড়াই করছে, তাদেরকে এই বার্তা দিতে হবে যে যুক্তরাষ্ট্র তার কঠোর পদক্ষেপের মাধ্যমে নিজের বক্তব্যকে সমর্থন করেছে। The diplomat এর প্রতিবেদন, হাসিনার একনায়কতন্ত্র বিরোধীদের আতঙ্কে রাখে ছাত্রলীগ। একনায়কতন্ত্রের পথ ধরে হাঁটা হাসিনার সরকারের সঙ্গে ভিন্ন মত পোষণ করা ছাত্র এবং শিক্ষকদের ভয় দেখিয়ে আতঙ্কে রাখে ছাত্রলীগ। 10 বছর আগে শেখ হাসিনা নেতৃত্বাধীন সরকার bangladesh এর কর্তৃত্ব নেবার পর থেকে দেশটির ঐতিহ্যবাহী বিশ্ববিদ্যালয়ে সব বিরুদ্ধ মতকে কণ্ঠরোধ করে রাখা হয়। আন্তর্জাতিক প্রভাবশালী ম্যাগাজিন দি ডিপ্লোম্যাট এ ঢাকা বিশ্ববিদ্যালয় এবং তার ভূমিকা নিয়ে করা এক প্রতিবেদনে এ মন্তব্য করা হয়। The university fighters of Sheikh Hasina শিরোনামে 24 অক্টোবর প্রকাশিত ওই প্রতিবেদনে 1971 সালের মুক্তিযুদ্ধ থেকে শুরু করে জাতীয় নানান পট পরিবর্তনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা, বর্তমানে সরকার দলীয় ছাত্র সংগঠন ছাত্রলীগ দ্বারা এর নিয়ন্ত্রণ গ্রহণ, বিরোধী কণ্ঠরোধ, সাধারণ শিক্ষার্থীদের সরকার দলীয় সংগঠনে যোগ দিতে বাধ্য করা সহ বিভিন্ন প্রসঙ্গ উঠে এসেছে। 1971 সালের মুক্তিযুদ্ধের সাক্ষ্য গাথা হয়ে আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিন। এর টেবিলগুলো যেন সে কথাই বলে। শিক্ষার্থীরা এখন সেখানে জড়ো হয়ে চা পান করে, সবজি রোল কিংবা মিষ্টি মুখে পুড়ছে, কিন্তু কিছু একটা শূন্যতার দেখা দিয়েছে। ইতিহাসের সেই গৌরব আর ক্যান্টিনটির নেই। কলা অনুষদের এক অধ্যাপকের কণ্ঠে যেন এ কথারই প্রতিধ্বনি। তিনি বললেন, মধুর ক্যান্টিনটা ছিল সর্বসাধারণের রাজনীতির প্রাণকেন্দ্র। 2 কিংবা 3 শতক আগে এটার যে সার্বজনীনতা ছিল, এখন আর সেটা নেই। তিনি বলেন, দুই বিপ্লবীর স্মৃতি বিজড়িত ক্যান্টিন এটি। bangladesh এর স্বাধিকার রক্ষার সংগ্রামে একসময় তারা এখান থেকে নেতৃত্ব দিয়েছিলেন, কিন্তু ক্যান্টিনটি এখন ক্ষমতাসীনদের ছত্রছায়ায় নিয়ন্ত্রিত হচ্ছে। 15 বছর আগে শেখ হাসিনা নেতৃত্বাধীন সরকার যখন bangladesh এর কর্তৃত্ব গ্রহণ করে, তখন থেকে দেশটির ঐতিহ্যবাহী বিশ্ববিদ্যালয়টি সব বিরুদ্ধ মতের কণ্ঠ চুপসে যায়। হাসিনার ক্রমবর্ধমান একনায়কতন্ত্রের বিরুদ্ধে যে কোনো ছাত্র বা শিক্ষক ভিন্ন মত পোষণ করলেই তাদেরকে আতঙ্কিত করে দমিয়ে রাখে ছাত্রলীগ। সর্বত্রই বর্তমান প্রধানমন্ত্রীর পিতা এবং bangladesh এর প্রতিষ্ঠাতা শেখ মুজিবুর রহমানের সাদা কালো ছবি শোভা পেতে দেখা যায়। শীর্ষে শোভা পেতে দেখা যাবে পতাকাকেও। এত কিছুর মাঝে সরকার নিয়ন্ত্রণ আরোপের পর যে কণ্ঠটি আপনি মুক্ত পাবেন তা শুধু সরকার পক্ষের। কলা অনুষদের আরেক অধ্যাপক বলেন, এখানে যারা আছে তাদের 90%ই ছাত্রলীগ করে। আতঙ্ক, অনিচ্ছায় কিংবা সুবিধা পেতে বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের 40,000 শিক্ষার্থীদের মাঝে একটা বিশাল অংশ ছাত্রলীগের রাজনীতিতে জড়িত। আবাসিক হলে যেসব শিক্ষার্থীদের অবস্থান করে তাদের মধ্যে ছাত্রলীগ আধিপত্য বিস্তার করে বলে জানান ওই অধ্যাপক। যেসব দরিদ্র মেধাবী শিক্ষার্থীরা রাজধানীতে খরচ চালিয়ে থাকার মতো সামর্থ্য নেই, তারা হলে উঠে এর ভুক্তভোগী হন। নাম প্রকাশে অনিচ্ছুক বিশ্ববিদ্যালয়ের আরেক শিক্ষক বলেন, হলের নেতাদের নির্দেশ বাস্তবায়ন করার জন্য রাজনৈতিক সভাগুলোতে নিয়মিত যোগ দিতে হয় হলের শিক্ষার্থীদের, আর কেউ সেটা না মানলে তাকে হল থেকে বের করে দেয়া হয়। তিনি জানান, এই বিশ্ববিদ্যালয়টাকে যদি আপনি নিয়ন্ত্রণে রাখতে পারেন তাহলে দেশের ভবিষ্যৎকেও নিয়ন্ত্রণে রাখা সম্ভব। বিশ্ববিদ্যালয়টিকে অঘোষিতভাবে নিয়ন্ত্রণ করার নীতি প্রসঙ্গে আরেকজন শিক্ষক জানান, চীনা সেনাবাহিনীর নীতি নির্ধারক তার লেখা আর্ট অব ওয়ারে বলেছেন, শত্রুকে যদি পরাস্ত নাই করতে পারো তাহলে তাদের সঙ্গে মিশে যেও। এখানেও এমন নীতিরই বাস্তবায়ন হচ্ছে। মধুর ক্যান্টিনে দি ডিপ্লোম্যাট সঙ্গে সাক্ষাৎকার দেন ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি সাদ্দাম হোসেন। তার সঙ্গে ক্যান্টিনে জারি দেখা হচ্ছে তার মাথা ঝুঁকে কুশল বিনিময় করছে আর হাত মেলাচ্ছে। হোসেনকে দেখে টেবিল গোছাতে ব্যস্ত হয়ে পড়ে ক্যান্টিন ওয়েটাররা। হোসেন বসার সঙ্গে সঙ্গে তার সেকেন্ড ইন কমান্ড দেখা যায় অন্যদের ইশারা দিয়ে থামিয়ে দিতে। আর যেই কথা সেই কাজ। যখনই ইন্টারভিউ নেওয়া শুরু হলো, মনে হলো পুরো ক্যান্টিনটা সাক্ষাৎকারের জন্য টেলিভিশন সেটে পরিণত হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।